অনেকেই আমরা শীতের সময় যারা এসির মধ্যে গরম হাওয়া দিতে চায়, গাড়ির মধ্যে এসির হাওয়া ঠান্ডা হাওয়ার পরবর্তীতে যে গরম হাওয়াটা অনেকেই চায়, সেটা অনেকেই কিন্তু আমরা আনতে পারি না, ঠিক আছে। তা আপনার আমরা অনেকেই করি কি, মনে করেন যে আমরা এসি ছাড়ি, এই যে মনে করেন আমি এসি ছাড়লাম, এসি ছাড়লাম, ঠিক আছে। তো এসির একটা টেম্পারেচার থাকে, ঠিক আছে। আমি এসির এটা কমাইলাম, এসির যে ফুল স্পিডটা সেটা আমি এটা কমাই দিলাম, আমি তো অটোতে দিয়ে রাখছিলাম, ঠিক আছে। টেম্পারেচারটা আমি ফুল দিয়ে রাখছিলাম, ঠিক আছে। তো এখানে আমরা অনেকেই একটা জিনিস ইয়া করি যে দেখবেন যে এসির যে গরম, অনেক সময় আমাদের গাড়ির মধ্যে প্রচুর ঠান্ডা থাকে, সেই ক্ষেত্রে আমরা একটু গরম হাওয়া চাই, ঠিক আছে। তো গরম হাওয়া চাই অনেকেই। তো অনেক সময় দেখেন যে আমি কিন্তু এসির এক দাগ দিয়ে রাখছি, যে এসির ফ্যানের স্পিডটা দুই দাগ, এখন আবার এক দাগ দিলাম। তো সেক্ষেত্রে আপনি যখন গরম হাওয়া করতে চাবেন সেক্ষেত্রে যে টেম্পারেচারটা দেখতে পাচ্ছেন আঠারো সেন্সিয়াস, এটা আমরা অনেকেই যে করি দেখেন বিশ টেম্পারেচার বাড়তেছে। তো এটার মধ্যে মনে করেন চাপ দিয়ে ধরে রাখলেন বা আপনি একটা একটা করে চাপ দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে দেখবেন যে অটোমেটিকলি তিরিশ দেওয়ার পরে এই যে হিট চলে আইছে। তো এখন যতক্ষণ চলবে সেক্ষেত্রে এটা গরম হাওয়া আসবে এসির, এসির ভিতর থেকে এখন গরম হাওয়া আসবে। এটা এখন আধা ঘন্টা চললে, এক ঘন্টা চললে, ঠিক আছে। আমি এখন ফ্যানের স্পিড বাড়ায় দিলাম, এখন এটা গরম হাওয়া আসবে, ঠিক আছে। সেক্ষেত্রে যে ঠান্ডা হাওয়াটা যে আসে সেটা এখন আসবে না, সেটা শুধু এটা আপনি শুধু শীতকালের জন্য আপনি এটা ইউজ করবেন। অনেকে আমরা শীতকালের জন্য ইউজ করি। তা আবার যদি সেই আগের পজিশনে যান, আবার সেম সিস্টেম কমায় দিবেন আপনি, ঠিক আছে। এখানে চাপ দিয়ে ধরে রাখলেন আপনি, অনেকে আঠাশ ইঞ্চি আর সাইজে যে পরিমাণ আপনি রাখেন এখানে, ঠিক আছে। তে গরমকালের জন্য প্রযোজ্য আঠারো সেন্সিয়ার বা এর নিচেও আছে লো একদম, বা আঠারোতে দিয়ে রাখলেও চলে। তো এভাবে হচ্ছে আমরা গরম হাওয়াটা আমরা চাইলে গাড়ির যে গরম হাওয়াটা সেটা আমরা গাড়িটা গরম করতে পারি, যে এই একটা সিস্টেমই, এই একটা সিস্টেমই। তাই আশা করি সবাই বুঝতে পারছেন।